আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই, রিসেন্টলি বাবরি মসজিদকে ইস্যু করে, অর্থাৎ পশ্চিমবঙ্গে যে মুর্শিদাবাদ রয়েছে, মুর্শিদাবাদের মধ্যে বিধায়ক হুমায়ূন কবির তিনি যে বাবরি মসজিদ নির্মাণ করার কথা ঘোষণা করেছেন, এটাকে কেন্দ্র করে একজন হিন্দু সাধুসন্তকে বলতে দেখলাম উত্তরপ্রদেশ থেকে। তিনি বলছেন যে তার মাথার দাম এক কোটি টাকা, যে তার মাথায় নিতে পারবে তাকে এক কোটি টাকা দেওয়া হবে।
एक करोड़ रुपए की घोषणा कर रहा हूं कि जो उस टीएमसी विधायक की गर्दन काट के ले आएगा उसको मैं एक करोड़ रुपए का पुरस्कार दूंगा।
একজন সাধুকে দেখতে পেলাম পশ্চিমবঙ্গের হিরণময় গোস্বামী। এই সাধু মশাই, মহারাজ মশাই বলছেন যদি সেখানে বাবরি মসজিদ নির্মাণ হয় সেটাকে ভেঙে তার উপরে রাম মন্দির নির্মাণ করা হবে।
মসজিদ আবার হয়েছে, তবে সাবধান, রামলালা তৈরি হবে ভেঙে চুরে, রাম মন্দির তৈরি হবে ভেঙে চুরে। কেন?
এই সমস্ত হুমকি ধুমকি দিয়ে বাবরি মসজিদ নির্মাণকে বন্ধ করতে চাইছে। দেখুন, বাবরি মসজিদ নির্মাণ হলে কি ইম্প্যাক্ট হতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করেছি, পরামর্শমূলক আলোচনা করেছি। কিন্তু আজকে আলোচনা করব যারা আজকে বলছে যে বাবরি মসজিদ নির্মাণ করলে বা যে বাবরি মসজিদ নির্মাণের কথা বলছে তাকে তার মাথার দাম এক কোটি টাকা, আসলে বিষয়টা কতটুকু সাংবিধানিক আর কতটুকু বৈধ কথা আমরা আজকে জানার চেষ্টা করব। আমি বলতে চাইছি, পুলিশ প্রশাসন কি মরে গিয়েছে নাকি নাকি তারা হাতে চুড়ি পরে বসে রয়েছে? আজকে দেশের মধ্যে এত বড় একটা সাংঘাতিক কথা বলল যে হুমায়ূন কবিরের মাথার দাম এক কোটি টাকা, অথচ তাকে কোনো এখনও পর্যন্ত কোনো অ্যারেস্ট তো করা হলোই না, এমনকি তার ব্যাপারে কোনো বিবৃতিও প্রদান করা হলো না। তাহলে ভারতবর্ষের আইন কানুন কি শেষ হয়ে গিয়েছে, নাকি এখন নতুন করে আইন শৃঙ্খলা ভঙ্গের কম্পিটিশন তৈরি হয়েছে? যে যা খুশি করবে, যে যা খুশি বলবে, কেউ কিছু বলবে না। বলতে চাইছি, এই বক্ত এই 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 সাধু সন্ত যে বলেছে হুমায়ূন কবিরের মাথার দাম এক কোটি টাকা, আসলে সে ফৌজদারি অপরাধ করে ফেলেছে, সে প্রকাশ্যে খুনের হুমকি দিয়েছে। এটি এমন একটি অপরাধ, আইপিসি পাঁচশো ছয় এক, সর্বোচ্চ দু বছরের জেল জরিমানা উভয় হতে পারে। সর্বোচ্চ দু বছরের জেল জরিমানা উভয় হতে পারে। এমনকি আইপিসি পাঁচশো ছয় ধারা অনুযায়ী, আইপিসি পাঁচশো ছয় দুই এর ধারা অনুযায়ী খুন, গুরুতর আঘাত এবং সম্পদ ধ্বংসের হুমকি স্বরূপ, এখানে খুনের হুমকি দিয়েছে, তাই তার সর্বোচ্চ সাত বছরের জেল এবং জরিমানা বাধ্যতামূলক। তাহলে এই এই সমস্ত ধারাগুলো তো ভারতবর্ষের সংবিধানের মধ্যে রয়েছে, তাহলে তারা অ্যারেস্ট করছে না কেন? নাকি আইন কানুন শেষ হয়ে গেল, নাকি এখন শুরু হলো আইন কানুন ভঙ্গ করার চরমতম কম্পিটিশন? এটা আমাদের জন্য লজ্জার, ছি, লজ্জা হওয়া উচিত। তাহলে আপনি খুন খুন করে মানুষের মাঝে উপস্থাপন করতে চাইছেন আপনার ধর্মটাকে। নাম্বার দুই, হিরণময় গোস্বামীকে দেখতে পেলাম, সে বলছে ওখানে যদি বাবরি মসজিদ নির্মাণ হয় তাহলে আমরা বাবরি মসজিদ ভেঙে এখানে রাম মন্দির তৈরি করব। এটা কত বড় অফেন্স, কত বড় অপরাধ, আপনি চিন্তা করেছেন? সরাসরি কোনো সম্পত্তি ধ্বংস করার জন্য উদ্বুদ্ধ করছে, ধ্বংস করার জন্য প্রলুব্ধ করছে, ধ্বংস করার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং হুমকি দিচ্ছে। তাহলে এটাও তো দণ্ডনীয় অপরাধ এবং ফৌজদারি অপরাধ। এর বিরুদ্ধে ফৌজদারি মামলা হওয়া উচিত। অথচ পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন এটা নিয়েও কোনো মুখ খুলছে না, কোনো কথা বলছে না, তারাও চুপচাপ। অথচ প্রকাশ্যে সে বলে বেড়ালো যে মুর্শিদাবাদের মধ্যে বাবরি মসজিদ নির্মাণ করলে সেই জায়গাতে বাবরি মসজিদটাকে ভেঙে ফেলে আবার রাম মন্দির তৈরি করো। বাবরি মসজিদ যেখানে নির্মাণ হবে এটা কি হিন্দুদের বাপের জায়গা? বলতে চাইছি বাবরি মসজিদ যেখানে নির্মাণ, হুমায়ূন কবির যদি সেখানে বাবরি মসজিদ নির্মাণ করেও ফেলে বা বাবরি মসজিদ নির্মিত হয়, তাহলে এটা কি হিন্দুদের বাবার জায়গা? সেখানে তো বলেছিল অযোধ্যার রাম মন্দির বাবরি মসজিদ যেখানে আছে সেখানে রাম মন্দির জায়গার উপর হয়েছে, রামলালার উপর হয়েছে। যদিও তার অথেন্টিকেশন ছিল না, সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাসের চাপে বা আবেদনের চাপে তারা হিন্দুদের পক্ষে রায় দিয়েছিল। কিন্তু এখানে কোথায় রায় দেবে? পশ্চিমবঙ্গের মধ্যে যে কোনো জায়গাতে যে কোনো মসজিদ নির্মাণ করতে পারবে। শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের মধ্যে যে কোনো জায়গায় যে কোনোভাবে যে কোনো নামে মসজিদ নির্মাণ করতে পারবে। সেখানে মসজিদকে ভেঙে ফেলে সেখানে মন্দির নির্মাণ করার যদি কেউ অভিসন্ধি বা অভিপ্রায় করে, তাহলে মুসলমানরা চুপ করে বসে থাকবে নাকি? কখনো বসে থাকবে না। আমার কথা হচ্ছে বসে থাকবে না, বসে থাকবে এটা পরবর্তী কথা। কিন্তু এখন বর্তমানে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন কি করছে? এই হিরণময় গোস্বামী এখনও পর্যন্ত জেলের বাইরে কেন? হিরণময় গোস্বামী বাবরি মসজিদকে এখনও হয়নি, সেটাকে ধ্বংস করার জন্য যে হুমকি দিয়েছে, এর দ্বারা সে আইপিসি দুশো পঁচানব্বই এ ধারা অনুযায়ী এবং আইপিসি একশো তিপ্পান্ন এ ধারা অনুযায়ী তিন থেকে পাঁচ বছরের জেল তার অনিবার্য, এটা বাধ্যতামূলক, এটা স্পষ্ট। ভারতবর্ষের সংবিধান আইপিসি দুইশো পঁচানব্বই এ এবং একশো তিপ্পান্ন এ তিন থেকে পাঁচ বছর পর্যন্ত জেল হবে। অথচ হিরণময় গোস্বামী কোনো ব্যাপারে কোনো বিবৃতিও নেই, তার ব্যাপারে কোনো অ্যারেস্ট ওয়ারেন্টও নেই, তার ব্যাপারে কোনো কথাবার্তা নেই। কেন? তার মানে কি পশ্চিমবঙ্গেও আইন কানুন নেই? এই কথাগুলো যদি কোনো মুসলিম বলতো, ওই হিরণময় গোস্বামী যেমন বলছে মসজিদ ভেঙে দেবো, কোনো মন্দির, কোনো মুসলিম যদি বলতো মন্দির ভেঙে ফেলবো, যদি কোনো বলতো, তাহলে এতক্ষণ পর্যন্ত সে না, তার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত জেলের মধ্যে থাকতো। এটা দ্বিচারিতা নয়? এটা ভারতবর্ষের আইন, পশ্চিমবঙ্গের আইন, এগুলো কবে সংশোধন হয় বলুন? ধর্মীয় গোষ্ঠী গোষ্ঠী সম্পর্কে বিদ্বেষমূলক বক্তব্য সে দিয়েছে। ধর্মীয় গোষ্ঠী সম্পর্কে অর্থাৎ ইসলাম সম্পর্কে, মুসলিমদের সম্পর্কে স্পষ্ট বিদ্বেষমূলক বক্তব্য সে দিয়েছে। এর দ্বারা আইপিসি পাঁচশো পাঁচ ওয়ান এবং পাঁচশো পাঁচ দুই ধারা অনুযায়ী তিন থেকে পাঁচ বছরের জেল জরিমানা হবে। এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন চুপ করে বসে থাকলো কেন? তাহলে পুলিশ প্রশাসনকে নেই? অবশ্যই আছে। অনুরোধ করব শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি পশ্চিমবঙ্গের সিএম এবং পশ্চিমবঙ্গের উচ্চপদস্থ পুলিশ অফিসার সহ সবাইকে আমি অনুরোধ করছি, আপনারা চুপচাপ বসে আছেন কেন? এখনও হিরণময় গোস্বামীর মতো একজন থার্ড ক্লাসের দাঙ্গা বাঁধা মানুষকে, সাম্প্রদায়িক মানুষকে, যিনি সম্প্রতিকে বিনষ্ট করতে সে সমস্ত মানুষকে অ্যারেস্ট করছে না কেন? যারা সরাসরি মসজিদকে ভেঙে ফেলার জন্য হুমকি প্রদান করে তারা। অনুরোধ করবো আপনাদেরকে, অবশ্যই তাদেরকে অ্যারেস্ট করুন, পশ্চিমবঙ্গের মাটিকে সুস্থিতিশীল করুন, শান্তিপূর্ণভাবে পশ্চিমবঙ্গের মানুষজনকে থাকার ব্যবস্থা করে দিন, এটা আপনাদের দায়িত্ব। এবারে চলুন আমরা দেখার চেষ্টা করব যে পশ্চিমবঙ্গের মধ্যে বাবরি মসজিদ নির্মাণ করা যাবে কি যাবে না। দেখুন, পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষের মধ্যেই বাবরি মসজিদ নির্মাণ করা যেতে পারে, বাবরি নামেই করা যেতে পারে। কেন করা যেতে পারে? এর কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের কোনো আইনে লেখা নেই যে কোথাও বাবরি মসজিদ নির্মাণ করতে পারবে না। এমনকি নয় নভেম্বর দু হাজার উনিশ সালে যখন রায় প্রদান করা হয় তখন বলা হয়েছিল যে এটি রামলালার জায়গা, এই রামলালার স্থানে হিন্দুদেরকে দেওয়া হলো, তারা সেখানে কি করবে? মন্দির নির্মাণ করবে, রাম মন্দির নির্মাণ করবে। কিন্তু মুসলিমদেরও পাঁচ একর জায়গা দেওয়া হচ্ছে যেখানে তারা বাবরি মসজিদ নির্মাণ করবে। পরোক্ষভাবে বকলমে বলতেই চাইল যে বাবরি মসজিদ নির্মাণ করতে হবে, এটা মুসলিমদের সেন্টিমেন্ট। তো মুসলিমদের সেন্টিমেন্টকে রক্ষা করার জন্য তারা পাঁচ একর জায়গা দিয়েছে, অর্থাৎ বাবরি মসজিদ নির্মাণ করা যাবে, ভারতবর্ষের মাটিতেই যাবে এবং সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী করতে হবে। এখন পশ্চিমবঙ্গের কোনো জায়গায়, অযোধ্যা বাদ দিয়ে কোনো জায়গাতে কি বাবরি মসজিদ নির্মাণ করা যাবে না? অবশ্যই যাবে, কারণ এ ব্যাপারে কোনো ঘোষণা বা নিষেধাজ্ঞা নেই যে পশ্চিমবঙ্গ ছাড়া, অযোধ্যা ছাড়া ভারতবর্ষের অন্য কোথাও বাবরি মসজিদ নির্মাণ করা যাবে না। এই অথেন্টিকেশন বা এই ঘোষণাও তেমনভাবে পাওয়া যায় না। তাই ভারতবর্ষের মধ্যে যে কোনো জায়গাতে বাবরি মসজিদ নির্মাণ করা যেতেই পারে। এখন বিষয় হচ্ছে যে প্রশাসন যদি এই বাবরি মসজিদ নির্মাণকে বাধা প্রদান করে, করতে পারে, কারণ তারা যদি মনে করে যে বাবরি মসজিদ নির্মাণের কারণে নতুন করে দাঙ্গা হাঙ্গামা হবে, তাহলে প্রশাসন করতে পারে। তবে তারপরেও তারা যদি এই বাবরি নামটাকে বিতর্কিত মনে করে, তাহলে রাম নামটিও কিন্তু বিতর্কিত। বাবরি মসজিদ বাবরের নামের কারণে বিতর্কিত হওয়ার কারণে বাবরি মসজিদ নির্মাণ করা না যায়, তাহলে কিন্তু বলা যেতে পারে রাম নামটিও বিতর্কিত ভারতবর্ষের মধ্যে, কারণ রাম এবং বাবরি উভয়টাই বিতর্কিত। যদি বাবরি মসজিদ ভারতবর্ষের কোথাও নির্মাণ না করা যায়, তাহলে রাম মন্দিরও ভারতবর্ষের কোথাও নির্মাণ করা যাবে না। অথচ আমাদের কাছে রিপোর্ট আছে, ভারতবর্ষের মধ্যে রাম মন্দির যে বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির নির্মিত হয়েছে, এটা ছাড়া আরও অনেক জায়গাতে রাম মন্দির নির্মিত হয়েছে, শিলান্যাস হয়েছে, তথ্য আছে। তাহলে সেখানে কেন রাম মন্দির প্রতিস্থাপন হলো? তারাও তো বারবার বলছে মুর্শিদাবাদের মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে আমরা প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানাতে, প্রত্যেকটা গ্রামে রাম মন্দির নির্মাণ করব। যদি বাবরি মসজিদ বিতর্কিত হয়, রাম মন্দিরটাও বিতর্কিত। বাবরি মসজিদ যদি না হয়, রাম মন্দিরও হবে না।
আরও একটি কথা ঘোষণা করা হচ্ছে, তারা দাবি করছে পশ্চিমবঙ্গের মধ্যে বাবরি মসজিদ নির্মিত হবে না। কেন? কারণ সম্রাট বাবর ভারতবর্ষকে আক্রমণ করেছে। ভারতবর্ষকে আক্রমণ করেছে সম্রাট বাবর। এক্ষেত্রে হিন্দু মুসলিম সবাইকে তারা আক্রমণ করেছে। আমি বলতে চাইছি ভারতবর্ষের মধ্যে বাবর রাজনৈতিকভাবে ক্ষমতা দখলের জন্য ভারতবর্ষকে আক্রমণ করেছিল, আর তৎকালীন সময় ছিল মুসলিমরা শাসক। তাহলে সেই সময় যদি মুসলিমরা শাসক থাকে তাহলে হিন্দুদের জ্বালা পোড়ানোর কোনো ব্যাপার থাকে না। তাহলে আপনারা বলছেন কেন মুসলমানরা যে বিরোধিতা করতে পারে বাবরি মসজিদ নির্মাণ করা যাবে না? তো বাবরি মসজিদ নির্মাণ করা যাবে না মুসলমানরা বলতে পারে সম্রাট বাবরের জন্য, কারণ মুসলিমদেরকে হত্যা করেছিল তারা বলছেন, তাদের দাবি অনুযায়ী। কিন্তু আমার জানা মতে ভারতবর্ষে সম্রাট বাবর আসার পরে হিন্দুদের উপরে তেমন নির্যাতন চালায়নি, মুসলিমদের উপরে তেমনভাবে নির্যাতন চালায়নি, এটা তথ্য বলছে। আর যদি থাকে তাহলে আপনি উপস্থাপন করুন। শুধুমাত্র মানুষকে বিভ্রান্ত করার জন্য, মানুষের মধ্যে সম্প্রীতি বিনষ্ট করার জন্য, মুসলমানদেরকে সারা বিশ্বের মধ্যে, ভারতবর্ষের হিন্দুদের মধ্যে একটি কলঙ্কিত করার জন্য, তাদেরকে কলঙ্কময় করার জন্য, তাদেরকে লাঞ্ছিত করার জন্য, তাদেরকে মার্ক করার জন্য আপনি বলছেন বাবর মানুষকে কেটে গেছে, কেটেছিল, মানুষকে হত্যা করেছিল, হিন্দুদেরকে হত্যা করেছিল, মন্দির ধ্বংস করেছিল, তেমন তথ্য কোথায়? আপনি দাবি করলে তো হবে না, তেমন তথ্য কিন্তু নেই। আমরা দেখেছি চ্যাট জিপিটির মাধ্যমে, জেমিনির মাধ্যমে ভারতবর্ষে সে সম্রাট বাবর সে এসে হিন্দু বিদ্বেষী ছিল কিনা, মন্দির ধ্বংস করেছিল কিনা, এমন তথ্য তারাও বলছে নাই। আসলে তথ্য নেই, অথচ আপনি বলছেন কি করে? নাম্বার দুই, মোগল সম্রাটরা, মোগলরা ভারতবর্ষ ভারতবর্ষে এসে আসার পরে তার রাজত্ব বিস্তার করেছিল, দীর্ঘদিন তার রাজত্ব কায়েম করেছে। এই মুহূর্তে তারা যখন মোগলরা ভারতবর্ষ থেকে চলে যায় বা ভারতবর্ষ থেকে ই হয় মানে নিষ্পেষিত হয়, ভারতবর্ষে তাদের যখন ক্ষমতা শেষ হয়ে যায়, মোগলরা যখন ভারতবর্ষের ক্ষমতা হারায়, তারপরে কি তারা মোগলরা ভারতবর্ষের সম্পদ সম্পত্তি লুট করে চলে গিয়েছিল? যায়নি তো। তাহলে ভারতবর্ষকে তারা সম্পত্তির দিক থেকে, সম্পদের দিক থেকে লুটপাট নয় বরং সমৃদ্ধ করেছিল। তাহলে এই মানুষগুলোকে আপনি কেন সন্ত্রাসী বলছেন? এটা তো মানা যায় না। তাহলে ভারতবর্ষকে যারা সাজিয়েছে, এখনও পর্যন্ত লাল কেল্লা, পার্লামেন্ট সব কিছুই তো মোগলদের দ্বারা তৈরি করা। তাহলে সেখানে বসে বিচার করছেন, সেখানে বসে রাজ্য চালাচ্ছেন, সেই জায়গাতে আপনি বাবরের আপনি বিরুদ্ধে করছেন, সেই জায়গাতে মোগলদের বিরুদ্ধে করছেন, এটা তো মানা যায় না। তাহলে আপনি ভারতবর্ষকে যারা সাজিয়েছে তাদেরকে সন্ত্রাসী বলতে পারেন না, বরং যারা ভারতবর্ষকে লুট করেছে তারা সন্ত্রাসী। মোগলরা, মুসলিমরা কোনোদিন সন্ত্রাসী নয়, তারা লুট করেনি, ভারতবর্ষকে দুই হাত দিয়ে সাজিয়েছে। আর সেই সাজানো ভারতবর্ষে আপনি আমি এখনও পর্যন্ত স্বস্তির শ্বাস নিতে পারছি। শেষে আমি বলতে চাইছি, যারা এই বাবরি মসজিদ ইস্যুকে কেন্দ্র করে ভারতবর্ষের মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে দাঙ্গা লাগানোর জন্য, কাউকে খুন করার জন্য, কোনো সম্পদ ধ্বংস করার জন্য উদ্বুদ্ধ করছে, প্রকাশ্য বলছে, তাদেরকে ইমিডিয়েট আপনি অ্যারেস্ট করুন। অ্যারেস্ট করা আপনার দায়িত্ব, কারণ তারাকে অ্যারেস্ট না করলে ভারতবর্ষ শান্ত হবে না, তারাকে অ্যারেস্ট না করলে পশ্চিমবঙ্গ শান্ত হবে না। তাহলে পশ্চিমবঙ্গকে শান্ত রাখতে অবশ্যই যারা উল্টোপাল্টা মন্তব্য করছে তাদেরকে অ্যারেস্ট করার জন্য আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলছি, দেখুন আমরা একে অপরে যেমনভাবে ছিলাম, মিলেমিশে ছিলাম, আমরা একই সাথে মিলেমিশে থাকব। কে কী খাবে, কি পড়বে, কি তৈরি করবে না করবে, কোথায় ধর্ম পালন করবে না করবে, তাদের নিজস্ব ব্যাপার। আপনারা মন্দির তৈরি করুন, মুসলমানরা মসজিদ নির্মাণ করে তারা ইবাদত করবে, আপনারা উপাসনা করুন, এতে কোনো সমস্যা থাকার কথা নয়। যেমনভাবে আপনি কাজ করছেন, আমরা আমাদের গ্রামে একই বাড়িতে পাশাপাশি একটা বাড়ি আছে, তার পাশে হিন্দুর বাড়ি আছে, এই বাড়িতে নামাজ হয়, তার পাশের বাড়িতে পুজো হয়, ঘন্টা বাজে, শাঁখ বাজে, আরতি দেয়। মুসলমানরা কোনোদিন অভিযোগ প্রদান করতে চায়নি, কারণ তারা জানে তারা ধর্ম পালন করছে এবং তারাও আমাদের প্রতি অভিযোগ করতে আসেনি, আমরা জানি তারা তাদের ধর্ম পালন করছে। তো চলুন প্রত্যেকে স্বাধীনভাবে আমরা আমাদের নিজের ধর্ম পালন করি, অন্যকে ধর্ম পালনে সহযোগিতা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।